কল্পতরু মেলার পরিচালন কমিটিতে নিতে হবে। বুধবার দুর্গাপুর পুরসভায় গিয়ে প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়ের হাতে লিখিত আবেদন তুলে দিলেন এলাকার 7টি ক্লাবের প্রতিনিধিরা। তাদের অভিযোগ, মেলা পরিচালনার দায়িত্বে বারবার একই কমিটি থাকে, নতুনদের জায়গা দেওয়া হয় না। তাছাড়া কমিটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও রয়েছে। অনিন্দিতা মুখোপাধ্যায় জানান, দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ক্লাবগুলির আবেদন মন্ত্রী মলয় ঘটকের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
এসেছিলাম যাতে মেলা কমিটিটা বারবার একজনের হাত, এই কল্পতরু মেলাটা, মেলা কমিটি যেটা মেলাটা হয় দীর্ঘ বছর ধরে, সেই মেলাটা বারবার যেন একজনের হাতে না চলে যায়, সেই টেন্ডারটা যেন সুস্থ এবং সবলভাবে ন্যায্যভাবে হয়, যাতে অন্য কেউ সুযোগ পায় এই মেলাটা করার জন্য।
কোন মেলা? হুম।
এই জন্য আমরা সবাই মেলার মানে 39 নম্বর, 31 নম্বর, 30 নম্বর এইসব ওয়ার্ডগুলো ক্লাব থেকে আমরা এসেছি।
মানে আপনারা কোথা থেকে এসছেন তাহলে? আপনারা চাইছেন যে লোকাল মানে ক্লাবগুলো তারাও যাতে পার্টিসিপেট করতে পারে।
হ্যাঁ, লোকাল ক্লাবগুলো পার্টিসিপেট করতে পারে এবং মেলায় অংশগ্রহণ করে সুস্থভাবে মেলাটাকে পরিচালনা করতে পারে।
মানে আগে কি হতো যেটা আপনাদের এই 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 প্রতিবাদ,
মেলার উপরে অনেক অভিযোগ এসছে নানা রকম, যেমন দুর্নীতি এসব অভিযোগ এসছে।
যেমন যেমন
সেই অভিযোগগুলো যেন আর যেন না হয় তার।
এর আগের বছরের মেলা তো তাও কিছুটা সুষ্ঠুভাবে হয়েছিল মনে হয় নাকি?
গত বছরে কি? হ্যাঁ, কিছুটা সুস্থভাবে হয়েছিল, কিন্তু আমরা আরও সুস্থভাবে করতে চাই মেলাটা।
জানালেন, এখানে চিঠি দিলেন জমা।
হ্যাঁ, আমরা ম্যাডামকে চিঠি দিলাম। হ্যাঁ, আর ম্যাডামের সঙ্গে দেখা করব। আর 7টা ক্লাব আছে।
কতগুলো ক্লাব আছে মোটামুটি? সব ওই অঞ্চলেরই?
হুম।
আপনার নাম?
আমার নাম বীরেন্দ্র যাদব।
আসলে আমাদের পূর্ব নির্ধারিত যে কমিটি ছিল, এবারে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের অনুমোদন নিয়ে আমাদের সেই কমিটিটাই রয়েছে। কিন্তু যেহেতু ওনারা আজকে এসে আমার কাছে আবেদন দিয়ে গেছেন, আমি ওনাদের বলেছি যে আপনারা যারা যারা যে যে ক্লাব অংশগ্রহণ করতে চান বা যার নাম আপনারা সাজেস্ট করছেন, আমাকে একটা চিঠিতে লিখে দিয়ে যান, আমি কমিটির কাছে দেবো, বা যারা আমাদের এখানে ঠিক করে দেন, অর্থাৎ আমাদের মাননীয় মন্ত্রী আছেন মলয় ঘটক মহাশয় আছেন, আমাদের অভিজিৎ ঘটক সাহেব আছেন, আমাদের অ্যাডভাইজার আছেন প্রদীপ মজুমদার সাহেব, তো তাদের সকলের কাছে দেওয়া হবে ওটা দিয়ে ওনারা যা বিবেচনা করবেন বা যেটা সাজেশন দেবেন সেইভাবে আমি ওনাদের কাছে বলবো।
যে ওনারা আরেকটা অভিযোগ তুলছে, দুর্নীতির অভিযোগ, বলছে দুর্নীতি হয় বারে বারেই, একটা কমিটির হাতেই কেন রাখা হবে মেলার দায়িত্ব?
দেখুন, আমি বিগত 2 বছর ধরে এখানে হয়েছি এবং এটা নিয়ম হচ্ছে যে বাই ভার্চু যিনি এখানে মেয়র থাকেন তিনি এটাতে প্রেসিডেন্ট হন। গত বছর আমি ছিলাম, গত বছরের কথা বলতে পারি আমি যে কোনো দুর্নীতি এখানে হয়নি, অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দরভাবে করা হয়েছে। আপনারা জানেন যে টাকা বেঁচেছিল সেটা দিয়েও যে যারা বলছে দুর্নীতি হয়েছে তাদের ক্লাবেরই উন্নয়ন করা হয়েছে।
সেই সমস্ত ক্লাবে কোনো ক্লাবে দরজা, কোনো ক্লাবে গেট করে দেওয়া হয়েছে, কোনো ক্লাবে শেড করে দেওয়া হয়েছে, স্কুলগুলিতে অনুদান দেওয়া হয়েছে। এবং আমরা চেষ্টা করেছি আমাদের যে কল্পতরু গ্রাউন্ড, সেটা ওই কমিটিরই টাকা দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে, সুন্দর করে বাউন্ডারি ওয়াল এবং টয়লেট করা হয়েছে কমিউনিটি, যাতে যে সমস্ত একটা মঞ্চটা তো আমরা ডিএমসি থেকে করেছি, মঞ্চ আলাদা, কিন্তু কল্পতরু ময়দানে যেগুলো করে দেওয়া হয়েছে সেটা কিন্তু ওনাদের কমিটির যে টাকা, মুখ্যমন্ত্রীর তহবিলে 10 লক্ষ টাকা দেওয়া হয়।
পুরো একটা মঞ্চ করে দেওয়া হচ্ছে। একটা মঞ্চ।
প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ হিসেব আমরা নিয়ে থাকি। মানে এবছর যে আমরা মেলা করব, গত বছর থেকে যে হিসেব আছে সেই হিসেব আমাদের কাছে দেওয়া হবে। সেটা দেখার পরে আমরা এবছর কি খরচ হবে সেটা করবো, তারপর কত বাকি থাকছে সেটাও আমরা দেখব। কাজে এখানে দুর্নীতি হওয়ার তো কোনো সম্ভাবনা আমি দেখছি না, অন্তত গত বছর থেকে আমি দেখিনি, আমি তো আছি।